একান্তে পাওয়ার জিনিস নয়। কম্পিটিশন দিতে হয়, সবাই রবি ঠাকুরের গান গান, সেই জন্য আমরাও দিই, আপনারা আনন্দ পাই আর উৎসাহ পাই। একটু স্যার চলে আসুন। তো আমরা স্যার চলে আসুন। হ্যাঁ না ঠিক আছে, আপনাকে তবু একটু আমরা স্মারক হয়তো দেবো না, কিন্তু একটু উত্তরীয় দিয়ে বরণ করে নেব। তো আমাদের মধ্যে আজকে লেডিজ ফার্স্ট হোক, হ্যাঁ দিদিকে দিয়ে শুরু হোক। তো আমাদের মধ্যে নন্দিনী নিয়োগী, আগে নন্দিনী চাণক, আগে নন্দিনী নিয়োগী নামেই আমরা চিনি, কারণ এখানে প্রতিযোগিতায় নন্দিনী নিয়োগী, পরবর্তীকালে নন্দিনী চাণক হয়েছে। তো যাই হোক, আগে চাণক ছিলেন, এখন নিয়োগী হয়েছেন, যেভাবে আমি গুলিয়ে ফেলি এটা। তো দিদিকে রবীন্দ্রসঙ্গীতের ঘরানাতে তিনি ভীষণভাবে রপ্ত করেছেন, আর তার মতো ব্যস্ত গুণী মানুষকে পেয়ে আমরা খুশি। উত্তরীয় উত্তরীয় পরিয়ে দেবে, কম্পিউটারে সবসময় থাকে, আপনাদের নামগুলো নেয়, কে কি প্রাইজ পেয়েছে বা নাম আছে কিনা পুরস্কার তালিকায়, এই পুরো দায়িত্বটাই যে সামলায় তার নাম উৎপল গায়েন। উৎপল গায়েনকে আমরা এখন একটু ফাঁকার জন্য পেয়েছি, একটু পরে খুব ব্যস্ত হয়ে যাবে। উৎপল গায়েন বরণ করে নিচ্ছে দিদিকে উত্তরীয় দিয়ে। আপনারা করতালির সহযোগিতায় সেটাকে আরো সুন্দর করে তুলবেন। এবার দিদির হাতে স্মারক তুলে দেবে উৎপল শ্যামাপ্রসাদ হালদার। আমাদের সভাপতি মহাশয় আছেন, সভাপতি মহাশয়কে চলে আসতে বলবো। হুম, আমাদের এই অ্যাক্সিডেন্টের একটা চক্র চলছে আর কি। মানে গত বছর আমাদের যে যুগ্ম সম্পাদকের অন্যতম পৃথ্বীশ, সে পায়ে প্লাস্টার বাঁধা অবস্থায় পুরো প্রোগ্রাম চালিয়েছে। এবছর শ্যাম জাস্ট ক্র্যাচ ছেড়েছে আর কি, মানে লাঠিটা ছেড়ে সবে লাঠি ছাড়া হাঁটতে পারছে আর কি, এইটুকু। কিন্তু তবুও যেভাবেই হোক চলছে। ধন্যবাদ দিদিকে। এই ছোট্ট স্মারকটা যদি তাদের ড্রয়িং রুমে স্থান পায় তো আমরা বেঁচে থাকবো সেখানে। এবার আশিস সরকার, আশিস সরকারকে বলার মতো বা তার গুণাবলীকে তুলে ধরার মতো ভাষা আমার জানা নেই। এইটুকু বলি, তিনি ভীষণ ভালো বন্ধু, ভীষণ ভালো মানুষ, অনেক কাজ করেন। অরবিন্দ আশ্রমের সঙ্গে থেকে আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক অতিথিদের সামনে তার স্ক্রিপ্টে তৈরি আলেখ্য, মানে নৃত্য, নাটক, যোগা, প্রত্যেকটা বিষয়ে তার জ্ঞান, শিল্প মানে যে চিত্রশিল্প, ভাস্কর্য, সেগুলোর প্রতি তার তার যে অনায়াস দক্ষতা, এই মাল্টি ভার্সালিটি যে তার প্রতিভা, সেই ভার্সেটাইল প্রতিভার একজন প্রতিরূপ হচ্ছেন আশিস সরকার।
একটা বিরাট কাজ করছেন, উচ্ছল নগরী বানিয়েছেন বিষ্ণুপুরে। উচ্ছল প্রবাহের মধ্য দিয়ে গ্রামে গ্রামে এখন তার সেন্টার তৈরি হয়েছে। আমরা খুশি, তাকে একটু বরণ করে নেওয়ার সুযোগ। দীপঙ্কর সেন মহাশয়, আর একজন গুণী মানুষ, আমাদের সমিতির সভাপতির পরম্পরা, এখানে এখানে সমিতির সভাপতির পরম্পরা, সমিতির যে পরম্পরা আমাদের, আপনারা জানেন যে সভাপতিদের ওখানে যারা প্রয়াত হয়েছে তাদের ছবি রয়েছেন রয়েছে আপনারা দেখেছেন। ডাক্তার মনোরঞ্জন মণ্ডল, অবিসংবাদী চিকিৎসক, শিরাকোলের প্রণম্য মানুষ, প্রথম সভাপতি, দ্বিতীয় তেভাগা আন্দোলনের প্রবাদ প্রতিম মানুষ, প্রাক্তন এমপি, প্রাক্তন বিধায়ক, স্বাধীনতা সংগ্রামী, সেই মানুষটি কংসারী হালদার আমাদের সভাপতি ছিলেন। তার পাশেই রয়েছেন শিশুপাল দাস, কে না চেনেন তাকে? শিশুপাল, শিশু শব্দটি তার নামের সঙ্গে ছিল। অষ্টআশি বছর বয়সও দাপিয়ে আমাদেরকে নিয়ে সাইকেলে করে করে উস্তি, নৈনান, ওদিকে মহেশদাড়ি নিয়ে চলতে, রাম চল ছাত্রছাত্রীর বাড়ি, খেয়ে পারতাম না, এত চাঁদা তো পরের কথা, খেয়ে তাদের কাছে স্যার এসছে, কত কিছু আয়োজন, আর স্যারের সঙ্গে আমি আমিও তার ভাগ পেতাম। তো এইভাবে এইভাবে আমাদেরকে পরিচিতি করিয়েছিলেন। পত্রিকা বেরোলে পত্রিকা নিয়ে নিয়ে, এই আমাকে তিরিশটা দিয়ে দে, ছাত্রদের ডেকে ডেকে বলতে হয় একটা পত্রিকা নাও, দাও পয়সা দাও, এইভাবে এইভাবে প্রচার করতেন। শিশুপাল দাস আমাদের মধ্যে নেই, তিনি আমাদের সভাপতি, আমাদের সমিতিকে এগিয়ে দিয়েছেন। আর ছিলেন এই স্কুলের পাশেই শ্রী সনাতন মণ্ডল মহাশয়, এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন। আর সেই পরম্পরাকে ধরে এখন দীপঙ্কর দা। তো দীপঙ্কর দা এবং আশিস দার জন্য একটু জোরে করতালি হয়ে যাবে। এখন স্মারক।
আর যিনি এত সুন্দর সুন্দর কথা বলেন আর যার নামই রাম, তো তিনি যে কত বড় মানুষ তিনি নিজে তো বলবেন না, সেটা আবার আমাদের না বললে কি করে হবে। আর সত্যি কথা, রাম রামদার ব্যক্তিত্বের পরশ পাওয়ার জন্য আসা, শ্যামদার ভালোবাসার ছোঁয়া পাওয়ার জন্য আসা, আর এখানে জাজিং করতে করতে এই ছোট ছোট ছেলে মেয়েগুলোর গান শোনার জন্য আসা, খুব ভালো লাগে এখানে এসে। তো এখানে শান্তনুর মতো ইয়াংস্টার আস্তে আস্তে ধরছে, কিন্তু এই জোর ধরাটা আরেকটু বোধহয় জোরে করতে হবে শান্তনু। আমি দেখছি আমাদের শ্যামদা শ্যামদা এরা যারা লড়ছে তারা বোধহয় একটা মাপকাঠির উপরে চলে যাচ্ছে, আর এদের এই পরিশ্রম করানো আমার বরদাস্ত হচ্ছে না। পরের বারে আমি কিন্তু দেখবো অন্তত ছজন এইরকম জোয়ান ছেলে ওনাদের রিপ্লেস করে দিচ্ছেন। রামদা শুধু অ্যানাউন্স করবেন, আর কিচ্ছু নয়।
শ্যামদা শুধু উত্তরীয় পরাবেন। এইগুলো আমাকে দেখতে চাই কিন্তু তোমাদের কাছ থেকে। আর ওনাদেরই হাড় ভাঙা পরিশ্রম দিও না, এতদিন তো দিল, এবার তোমরা একটু হ্যান্ড ওভার নাও। যারা মেয়েরা এগিয়ে এসো, ছেলেরা সত্যি আসছে না তার প্রফেশন, মেয়েরা এসো, এখানে মেয়েরা তৈরি করো, আপনার মেয়েকে না বিয়ে দিয়ে এসব করতেই হবে, কিছু করার নেই। আপনারা সংখ্যায় অতি অতি নগণ্য, সংস্কৃতির লোকেরা অতি নগণ্য। এখানে দেখুন, আজকে যদি আমি এখানে মানে চেন্নাই এক্সপ্রেস চালাতাম, এখানটা একদম ওইখান থেকে ব্লক করে দিতে হতো, হিন্দি গানে যদি লুঙ্গি ডান্স হতো। আর আজকে সকালে এইখানে দেখুন কটি মানুষ বসে আছে, এরা এদের পাড়া, এদের জন্য আপনারা আছেন, আর তার জন্য তোমরা পারো, নাহলে কিন্তু আমরা বাঁচবো না। এই ভালো মন ভালো আত্মারা এখানে জড়ো হয়েছে আজকে, যে কটা দেখছেন সব গুড সোল, ডিভাইন সোল, সবাই ডিভাইন, কিন্তু এদের মধ্যে প্রকাশ অনেক বেশি। তাদের নার্চার করতে হবে, তাদের কিন্তু পালন করতে হবে, এই দায়িত্ব তোমাদের। আর পারবে না এরা, এদের ফিজিক এরা পারমিট করবে না। আমি বলছি, রিকোয়েস্ট করছি তোমাদের যে পরের বারে যদি আমাকে আমি আসি যেন এটা অবশ্যই দেখি, আমার অনুরোধ, ঠিক আছে? Thank you.
হ্যাঁ, আশিসদার আর একটা গুণের কথা বলা হয়নি, সেটা ওই যে ডিভাইন সোলের কথা বলেছে। এই ডিভাইন সোলকে বিকশিত করার জন্য একটা মেডিটেশন, উনি সেই মেডিটেশনের একজন ট্রেনার, সেই মেডিটেশনটা করান। মানে জীবিত অবস্থায় স্বর্গের যে অনুভূতি নিজের অন্তরে ফিল করা, সেটা তিনি আশিসদা করান। আপনারা যদি কোনোদিন সুযোগ হয় সেখানে একটু যোগ দেবেন। ধন্যবাদ আশিসদা, আপনার সাজেশনে আমরা একটু একটু।